আল্লাহ ছাড় দেন, কিন্তু কিছু গুনাহ এমন আছে যেগুলো আল্লাহ ছাড় দেনকিন্তু ছেড়ে দেন না। সেগুলা কি? সেগুলো আমার একটা হইতে পারে, আপনাদের আরেকটা হইতে পারে, আমার ভাইয়ের আরেকটা হইতে পারে, এই ভাইয়ের আরেকটা হইতে পারে। কেউ হতে পারে নিয়মিত মিথ্যা বলে, ছাড়তে পারে না। কেউ হতে পারে নিয়মিত সুদ খায়, ছাড়তে পারে না। নিয়মিত মদ খায়, ছাড়তে পারে না। এক একজনের এক একটা হতে পারে। কিন্তু আমরা এই সমাজে থাকি, সমাজ দেখি, সমাজ বুঝি, সমাজ সংশোধনের চিন্তা করি, ফিকির করি। এই সমাজের দিকে তাকায় আমাদের অনুভূতি হচ্ছে এই সমাজে চারটা এমন গুনাহ আছে যে গুনার মধ্যে এই সমাজের বহু সংখ্যায় মানুষ জড়িত। কয়টা?
চারটে।
এর মধ্যে একটা গুনাহ এমন যে গুনার মধ্যে এই সমাজের প্রায় সবাই জড়িত, নারীও জড়িত, পুরুষও জড়িত, জোয়ানও জড়িত, বুড়াও জড়িত, আমার মতো এমন লেবাসওয়ালা কেউ কেউ জড়িত, আপনাদের মতো সাধারণ মানুষও জড়িত, কোন কোন পীর সাহেব জড়িত, মুরিদরাও জড়িত, কোন কোন ইমাম জড়িত, মুসল্লিও জড়িত। আরো দুঃখের সাথে বলতে হয়, এমনকি কোন কোন বাচ্চাও জড়ায় গেছে যেই গুনায়, সেই গুনাটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ।
ঠিক।
আমি এক একটা গুনার কথা বলবো, সাথে হালকা করে একটা খোঁচা দিব, পারলে অস্বীকার করে, পারলে অস্বীকার করে। পুরা সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এই এক গুনার। এই মোবাইল হাতে আসছে তো কোরআন শরীফ দূরে সরে গেছে, মোবাইল হাতে আসছে তাসবিহ চলে গেছে, জিকির চলে গেছে, সমালোচনা গীবত বেড়ে গেছে, কাছের মানুষ দূরে চলে গেছে, দূরের মানুষ কাছে চলে আসছে। একসাথে রাতে শোয়া, পাশের মানুষের সাথে কথা বলে না, আরেক দেশে থাকে তার সাথে শুয়ে শুয়ে চ্যাট করতে। পারলে অস্বীকার করেন। এই সমাজের আরো দুইটা গুনাহ আছে যেই গুনার মধ্যে সমাজের অধিকাংশ পুরুষ জড়িত, অধিকাংশ পুরুষ জড়িত। এই মজলিসটা দেখলে হয়তো বোঝার মুশকিল হবে। আপনি হাটে যান, ঘাটে যান, বাজারে যান, রাস্তায় যান, দেখবেন এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত।
ঠিক।
পারলে অস্বীকার করেন। দুই নাম্বার, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত।
ঠিক।
পারলে অস্বীকার করেন। কটা গেল গুনাহ? তিনটা। টাচ মোবাইল, দাড়ি, টাকনুর নিচে কাপড়। কিন্তু সবচাইতে খারাপ লাগে আমাদের বলতে একটা গুনার কথা। আমাদের মা বোনদের শোনার ব্যবস্থা আছে বাইকে, বাইরে মাইক আছে না?
জি জি জি, আছে।
আমার মা বোনরা শোনেন একটু। তিন নম্বর গুনাহ হচ্ছে এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত।
পর্দা করেও গুনায় জড়িত, এটা কেমন কথা? এটা বোঝার জন্য পর্দার কোরআনের আয়াত বুঝতে হবে। 18 নম্বর পারা সূরাতুন নূর, দুইটা আয়াত আল্লাহ পর্দার কথা বলেছেন। 30 নম্বর আয়াতে আল্লাহ পুরুষদের পর্দা সম্পর্কে বলেছেন, 31 নম্বর আয়াতে আল্লাহ মেয়েদের পর্দা সম্পর্কে বলেছেন। ওই জায়গায় আল্লাহ একটা জরুরি একটা দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, সেটা কি? মেয়েদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুহাক্কিক আলেমরা বলেন, পর্দার মূল প্রাণ হচ্ছে এই কথাটা, এটাই যেন মূল।